আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে আমি রওনা দিয়েছি একদম বগুড়া শহরের দিকে। সো দেখতেই পাচ্ছেন আমার সেই টাট্টু ঘোড়া নিয়ে ছুটে চলছি বগুড়া শহরের দিকে। বগুড়ার শহরে নাকি উপশহরের মধ্যে একটা কাশফুলের বাগান বের হয়েছে। সো সেই কাশফুল বাগান দেখার জন্যই যাচ্ছি এবং তারপরে আমরা ওখান থেকে মোটামুটি রওনা দেব azuzul haque কলেজের যে campus টি রয়েছে সেখানে যাব আমরা এবং পুরো campus যে সন্ধ্যাকালীন মেলা, সেই মেলা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। প্রতিদিন সন্ধ্যার সময় আপনারা সেখানে গেলে অনেক সুন্দরভাবে উপভোগ করতে পারবেন সেই জায়গাটা। সো আজকের এই ভিডিওতে আমরা রওনা দিয়েছি একদম গ্রামের বাড়ির থেকে যাচ্ছি একদম শহরে। প্রথমে আমরা যেভাবে গেলাম সেটাই আপনাদেরকে বলি। আপনারা যে যেখানে থেকে আসতে চান সেই কাশফুলের বাগান দেখতে লোকেশনের যে লিঙ্কটি রয়েছে, লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিয়ে দেব। সো এই হচ্ছে উপশহর কাশফুলের বাগান, ঠিক আছে। সো এখানে কাশফুল অনেক রয়েছে, কিন্তু দুঃখজনক ব্যাপার এটাই যে জায়গাটা অনেক সুন্দর হলেও এখানে সাদা কাশফুল মোটামুটি অনেকটাই ছিল। দেখা যায় যারা ঘুরতে আসে তারা কিন্তু এখান থেকে কাশফুলগুলো উঠাই নিয়ে যায়। সো এখন যেগুলো ছোট ছোট কাশফুল দেখতে পাচ্ছেন, কেবল এটা ধানের মতো দেখা যাচ্ছে, লালটে সাইজের, এগুলো সাদা হয়ে যাবে, মানে ফুটলে পরেই সাদা হয়ে যাবে। প্রতিদিন এগুলো ফোটে। এই যে দেখতে পাচ্ছেন অনেক পর্যটক এখানে আসে, অনেক ছেলে মেয়ে বা ফ্যামিলি নিয়ে অনেকেই কিন্তু এখানে ঘুরতে আসে এবং তারা মোটামুটি এনজয় করে। সো এই জায়গাটুকু আমার ক্যামেরার ভিউতে দেখতে পাচ্ছেন, এর মোটামুটি বলা চলে 3-4 বিঘা এরিয়া জুড়ে এই কাশফুলের মনে করেন যে অবস্থান। সো কাশফুলের ভেতরে আপনারা চাইলে ছবি উঠাতে পারেন এবং বিকেল টাইমে এখানে খেলাধুলা হয় এবং অনেকেই ঘুরতে আসে, অনেক এনজয় হয়। তবে এখানে কোনো খাবারের ব্যবস্থা নাই বা কোনো দোকানপাট বসে না। সো এখানে যারা আসবেন অবশ্যই প্রথমে বগুড়া সিটির যে কোনো স্থান থেকে উপশহরে আসতে হবে, ঠিক আছে। উপশহর যে বাজারটি রয়েছে এখানে আসলে রয়্যাল প্যালেস নামে একটা জায়গা আছে বা স্থান আছে। রয়্যাল প্যালেসের সঙ্গেই রয়েছে পুলিশ ফাঁড়ি, ঠিক আছে। তো যে কাউকে বললে কিন্তু রয়্যাল প্যালেস এবং পুলিশ ফাঁড়ির যে গলিটি রয়েছে, রাস্তাটি রয়েছে মেইন রোড থেকে সোজাসুজি সামনের দিকে আগালে কিন্তু এই কাশফুলের যে বাগানটি রয়েছে বা অবস্থানটি রয়েছে এখানে এসে পৌঁছে যাবেন। 1 থেকে 2 মিনিট লাগবে মেইন রোড থেকে, ঠিক আছে। এই যে সাদা সাদা কিছু কাশফুল এখানে আছে, সবচেয়ে দুঃখ এটাই লাগলো যে যারা এখানে এসেছে তারাই মোটামুটি সবাই এই কাশফুলগুলো উঠাই নিয়ে যাচ্ছে। মানে দেখতে যতটা সুন্দর লাগে এই কাশফুল আমার চারিদিকে দেখতে পাচ্ছেন, কিন্তু তারা উঠাই নিয়ে যায়। সো এখানে মোটামুটি আধা ঘন্টা অবস্থান করে আবার রওনা দিই আমরা azuzul haque কলেজে চলে আসি। এবং azuzul haque কলেজের সামনে যে গেটটা দেখতে পাচ্ছেন, এই গেটের সামনে এটাই হচ্ছে এন্ট্রি গেট। এই ডান পাশে বড় একটা পুকুর রয়েছে এবং আমার যে বাম পাশে মঞ্চটা দেখতে পাচ্ছেন, এখানে প্রতিনিয়ত প্রায় প্রায় গানের যে অনুষ্ঠান বা সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, সেই সাংস্কৃতিক অনুষ্ঠান কিন্তু এই মঞ্চ থেকে পরিবেশন করা হয়। এবং আমি এই মুহূর্তে আজিজুল হকের campus এ ঢুকে পড়েছি এবং সামনে যে আজিজুল হকের বিল্ডিংটি রয়েছে, এই বিল্ডিংটি আপনারা দেখতে পাবেন। এই বিল্ডিং সামনে যে বিল্ডিংটি রয়েছে অত্যন্ত সুন্দর এবং এখানে মোটামুটি বলা চলে প্রতিদিনই বিকেলে একটা মেলার মতো বসে যায়। মেলার কথা এই জন্য বললাম, সাধারণ জনগণ যেভাবে ঘুরতে আসে এবং সেই সাথে যে campus এর স্টুডেন্ট রয়েছে, ছেলেমেয়েরা, ছাত্রছাত্রীরা, তারাও কিন্তু এখানে অবসর টাইম বিকেলবেলা এসে অনেকেই ঘোরাঘুরি করে, বন্ধুদের সঙ্গে আড্ডা দেয় এবং অনেকেই আছেন আমি দেখেছি যারা বই খাতা কলম নিয়ে এসে এই পুকুর পাড়ের ধার দিয়ে বসে বসে তারা গ্রুপ স্টাডি করে, সময় কাটায় এবং জ্ঞান আহরণ করে। সো ঘুরে দেখার পরে আমরা শেষ সময় কিছু খাবারের দোকানে চলে যাই। এখানে অনেক রকমের খাবার রয়েছে, পেঁয়াজু, বার্গার, চাউমিন, কফি এবং কোল্ড ড্রিঙ্ক, আইডিএম সব কিছুই কিন্তু এই ফুটপাতের রাস্তার সাইডে, অর্থাৎ আজিজুল হকের campus এর সাইডে রাস্তার পাশে কিন্তু এই দোকানগুলো বসা ছিল। সো সকল রকমের দোকান এখানে দেখতে পাবেন। এখান থেকে চাইলে আপনারা মন মতো খাবার গ্রহণ করতে পারবেন এবং এখানে দামগুলো যেগুলো রয়েছে সব পেঁয়াজু, বড়া, সিঙ্গারা সব লিমিটের মধ্যে রয়েছে। আপনারা চাইলে এখান থেকে আনলিমিটেড খাইতে পারেন টাকার বিনিময়ে। সো আমরা কিছু খাওয়া দাওয়ার পরে আমরা শেষে একটা পিৎজা অর্ডার করি এবং পিৎজা খেয়ে সেখান থেকে মোটামুটি সন্ধ্যা হয়ে যায় এবং সেই সময়ে বাসায় চলে আসি। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সো আপনারা যদি দেখতে চান, ঘুরতে চান, অবশ্যই এই কাশবন ঘুরে আজিজুল campus এ আসবেন সন্ধ্যার সময়, ঠিক আছে? তাইলে কিন্তু জায়গাটাকে অনেক মানে এনজয় করতে পারবেন। সো ইনফরমেশন দিয়ে দিলাম সব কিছু, আপনারা চলে আসুন। আজকের ভিডিও এই পর্যন্ত, আর কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিও লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।